الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كلا إذا دكت الأرض دكا دكا وجاء ربك والملك صفا صفا وجيء يومئذ بجهنم يومئذ بجهنم يومئذ يتذكر الإنسان يومئذ يتذكر الإنسان وأنى له الذكرى. يقول يا ليتني قدمت لحياتي فيومئذ لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد. صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: ما رأيت مثل الجنة نام طالبها وما رأيت مثل النار نام هاربها। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত যুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কুমিল্লা জেলা দেবিদ্বার উপজেলাধীন কুরুইন মাদানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্সের আজকের এই একচল্লিশতম বার্ষিক তাফসিরুল কোরআন ওয়াজ ও দোয়ার মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আজকের এই মুবারক মাহফিলে ধারাবাহিকভাবে অনেক বুজুর্গ উলামায়ে কেরাম এসেছেন এবং প্রধান বক্তা ইতিমধ্যে এসে বসে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। তো আমরা শ্রোতারা যেহেতু উপরে বসছি, কাজে মুআজ্জাজ হাজিরিন সকলেই মেহেরবানি করে এদিকে মনোযোগ দেন। আলহামদুলিল্লাহ, আজকের এই বরকতময় মাহফিলে শ্রদ্ধেয় অনেক ওলামায়ে কেরাম এসেছেন এবং আলহামদুলিল্লাহ আরো বয়ান করবেন। আমি আপনাদের সামনে সকলের কাছে বিনীত অনুরোধ করছি, বাস্তবতা হচ্ছে এটাই যে মূলত আমরা আমাদের এই বুজুর্গ ওলামায়ে কেরাম সকলের সমস্ত বয়ান মনোযোগ দিয়েই আন্তরিকতার সাথেই আমাদের শোনা উচিত। আসলে আল্লাহর কথার প্রতি আন্তরিক হইতে হয়, মনোযোগী হইতে হয়। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াহদি ইলাইহি মান ইউনীব, যে আল্লাহর দিকে ঝুঁকে তো আল্লাহ তাআলা তার চাইতে এগিয়ে তাকে হেদায়েত দিয়ে থাকে। এজন্য নিজের মধ্যে আল্লাহর কথা শুনবার মানসিকতা থাকতে হয়, নিজের জিন্দিগির প্রতি নিজের গুরুত্ব থাকতে হয় যে আমার পরিবর্তন দরকার, আমার সংশোধন দরকার, আমার আখিরাত দরকার, আমার পরকাল দরকার। এটা যদি কারো দিলের মধ্যে থাকে, কারো দিলের মধ্যে যদি এই বুঝ আসে, তো আলহামদুলিল্লাহ তার জিন্দিগি ধীরে ধীরে পরিবর্তন হয়। কোরআনুল কারীমের কথা হলো, বড় বড় ওলামায়ে কেরাম আসলো এবং একজনের পর একজন ওলামায়ে কেরাম বয়ান করলেন, কিন্তু আমরা বিষয়টা নিয়ে কোনো পাত্তাই দিলাম না। মসজিদে জুমার নামাজের বয়ান হয় বছরে বাউন্ন সপ্তাহ, এক বছরে কম না। তাহলে বাউন্ন সপ্তাহ ইমাম সাহেব দিনই আলোচনা করে। বাস্তব কথা হলো, যদি আমরা মনোযোগী হতাম, আন্তরিক হতাম, তাহলে আমাদের জিন্দেগি পরিবর্তনের জন্য এই জুমার নামাজের বয়ানই যথেষ্ট ছিল। কিন্তু গাফলত আমাদের জিন্দেগি থেকে আর ছোটে না। বছরের পর বছর আমরা খামখেয়ালি, অবহেলা করি, ফলে যে যেমন আছে তেমনই পড়ে থাকে। এজন্য আমার অনুরোধ, এত বড় মাহফিল, এত ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ আসছে, এবং আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত দামাত বারাকাতুহুম এসেছেন, বয়ান করবেন। তো আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, কিশোর, তরুণ, নওজোয়ান, আপনারা সবাই মিলে, নওজোয়ান ভাই তোমরাও কষ্ট হলেও মনোযোগ দিয়ে আল্লাহর কথা নিজের ভালোর জন্য, নিজের কল্যাণের জন্য, নিজের পরিবর্তনের জন্য শুনবার চেষ্টা করো। আন্তরিকতা না হলে, একাগ্রতা না হলে হবে না। আর এই জন্য আমার প্রথম কথা হলো, এই যে হাতে ধরা যে মোবাইলগুলো আছে, এগুলো সব নাম নামান, এগুলো সব নামান। একজন এরপরে উঠাই দেবো কিন্তু বললাম, হাত থেকে নামান, একজনের হাতেও যেন মোবাইল না থাকে, পরিষ্কার সাফ নিষেধ করলাম। যে কথাটা পছন্দ হয় না সে উঠে চলে গেলে ভালো, বাইরে অনেক রোদ আছে, বাইরে রোদ পোয়ালে ভালো। এজন্য দয়া করে খামখেয়ালি করা যাবে না। আল্লাহর কথা দিল দিয়ে শুনতে হয়, আল্লাহর কথা নিজের জন্য শুনতে হয়, মনোযোগ দিয়ে শুনতে হয়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, এখানে দাঁড়ায় আছেন, ভাই আপনারা সামনে এসে বসেন, যে যতক্ষণই শুনেন বসে শুনেন, বসে শুনেন।
তোমরা ভাই বসো, এই নওজোয়ান ভাই বসো না, বসো। ওই যে কোনার ছেলে, তোমরা বসো না কেন? বসো বাবা তোমরা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের তিরিশ নম্বর পারার সূরা ফজর, সূরাটার নাম। এই সূরার কয়েকটি আয়াত মাঝখান থেকে আমি তেলাওয়াত করেছি। মূলত আমার হযরতই বয়ান করবেন, আমি অল্প একটু সময় সামান্য কয়েকটা কথা আরজ করতে চাই। কোরআনুল কারীমের এই সূরাটার নাম হচ্ছে ফজর। এই সূরার প্রথম আয়াত ওয়াল ফজর, আল্লাহ তাআলা কসম করেছেন ফজরের ওয়াক্তের। ওয়াল ফজরি, আল্লাহ তাআলা কসম করে বলছেন, বান্দা আমি কসম করলাম ফজরের ওয়াক্তের। তাফসীরের মধ্যে আছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জিনিসের কসম করে ওই জিনিস দামি হয়, মর্যাদা সম্পন্ন হয়। এই জন্য এখানে আল্লাহ তাআলা ফজরের ওয়াক্তের কসম করেছেন। এর দ্বারা নিঃসন্দেহে এই কথা প্রমাণিত, ফজরের ওয়াক্ত অত্যন্ত দামি, অত্যন্ত দামি একটা ওয়াক্ত। তা আমি প্রথম এই বিষয়টা একটু বলতে চাই যে ফজরের ওয়াক্ত অত্যন্ত দামি ওয়াক্ত, দামি ওয়াক্ত। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সূরা বনি ইসরাঈলের মধ্যে উল্লেখ করেছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আপনার অনুসারীদেরকে নিয়ে নামাজ আদায় করেন। লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, সূর্য যখন পশ্চিম দিকে হেল যায় সেই সময়ের পর থেকে রাত্র যখন পূর্ণভাবে হয় ওই পর্যন্ত। তাফসীরের মধ্যে আছে এই কথা বলে আল্লাহ তাআলা চার ওয়াক্ত নামাজ বুঝাইছেন, জোহর, আসর, মাগরিব এবং এশা। সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার পর থেকে যে ওয়াক্ত শুরু হয় সেটা হলো জোহর, আর রাত্র যখন পূর্ণভাবে শুরু হয় তখন যেই নামাজের ওয়াক্ত হয় সেটা হলো এশা। তা আল্লাহ তাআলা বলেন এই চারটি নামাজের কথা বললেন। এরপরে আলাদাভাবে আল্লাহ তাআলা বললেন ওয়া কুরআন আল ফজর, এবং আপনি ফজরের নামাজ যেটা কোরআনুল কারীমের তেলাওয়াত দ্বারা মোড়ানো সাজানো, সেই ফজরের নামাজ বিশেষভাবে আদায় করুন। তাহলে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ইমানদারদের জন্য ফজরের নামাজ বিশেষভাবে আদায় করার কথা কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে বলছেন। এখন প্রশ্ন হলো, বিশেষভাবে ফজরের নামাজের কথা আল্লাহ তাআলা কেন গুরুত্ব দিলেন? তো আল্লাহ নিজেই বলছেন কারণ, ইন্না কুরআন আল ফজরি কানা মাশহুদা।
নিশ্চয়ই ফজরের নামাজ আল্লাহ তাআলা বলেন এটা সম্মেলনের সময়, সকলের একত্রিত হওয়ার সময়। এখন এই সকলের একত্রিত হওয়ার সময় মানে কি? নওজোয়ান তোমাদের কাছে অনুরোধ ভাই, পরস্পর কথা বলো না বাপ, আল্লাহর ওয়াস্তে কথা বলে। এত রাত্রে, রাতের বাজে সাড়ে বারোটার উপরে, এখনো যদি কথা বলো, এখনো যদি মোবাইল টিপো, তো তোমার অবসর কখন? মানে তোমার শরীরটার উপরে, তোমার তো একটা শরীর, তুমি তো অল্প বয়সে মরে যাবা। এভাবে যদি সারা দিন রাত এত পরিশ্রম করো তো তুমি বাঁচবা কেমনে? এই জন্য দয়া করে কথা বলো না ভাই, একদম চুপ করো, একদম চুপ করো। আল্লাহ তাআলা বলেন ইন্না কুরআন আল ফজরি কানা মাশহুদা, নিশ্চয়ই ফজরের ওয়াক্ত সকলের একত্রিত হওয়ার সময়, সম্মেলনের সময়, জমা হওয়ার সময়। তাফসীরের মধ্যে লিখছে, এই কথার ব্যাখ্যা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর এই জমিনে রাত্রিবেলা অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহ তাআলার পক্ষ থেকে জমিনে দায়িত্ব পালন করে, দায়িত্ব পালন করে। এই কোটি কোটি ফেরেশতা যারা রাত্রিবেলা দায়িত্ব পালন করে জমিনে, তারা ফজরের ওয়াক্তে আসমানে ফিরে যায়। আবার আসমান থেকে নতুন আরেক দল ফেরেশতা ফজরের ওয়াক্তে জমিনে নামে, ওনারা আবার সন্ধ্যা পর্যন্ত জমিনে দায়িত্ব পালন করে। তাইলে এই দুই গ্রুপ ফেরেশতা, এক গ্রুপ সারা রাত ডিউটি দেয়, আরেক গ্রুপ সারা দিন ডিউটি দেয়। তো রাত্রিবেলা যারা ডিউটি শেষ করে তারা ফজরের ওয়াক্তে ফিরে যায়, আর দিনে যারা ডিউটি করবে তারা ফজরের ওয়াক্তে নেমে আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই রাত্রিবেলার ফেরেশতা যারা ফিরে যায় ফজরের ওয়াক্তে, তারা ফজরের নামাজ আদায় করে ফিরে যায়। আর দিনের বেলা যারা ডিউটি করবে নতুন ফেরেশতার দল, তারাও আইসা ফজরের নামাজের ওয়াক্তে জামাতে মসজিদে শামিল হয়। এজন্য ফজরের ওয়াক্তে সারা রাত্রের ফেরেশতারাও থাকে, ফজরের নামাজে সারা দিনের ফেরেশতাও থাকে, আর ইমানদার বান্দাও উপস্থিত থাকে। এই জন্য আল্লাহ তাআলা বললেন, ফজরের ওয়াক্ত হলো আমার কোটি কোটি ফেরেশতা এবং আমার ইমানদার বান্দাদের একত্রিত হওয়ার সময়, অ্যাসেম্বলির সময়, একত্রিত হওয়ার সময়, সবার জমা হওয়ার সময়। এখন ইনসাফের সাথে প্রিয় ভাই আমরা চিন্তা করি, যারা বছরের পর বছর দিনের পর দিন ফজরের নামাজ আমরা পড়ি না, ফজরের নামাজে উঠি না, তো সারা রাত যে ফেরেশতারা জমিনে পাহারাদারি করলো, দায়িত্ব আদায় করলো, আমাদের সাথেও অগণিত ফেরেশতা দায়িত্ব পালন করে। তো এরা যখন সকালবেলা ফজরের নামাজের সময় নামাজ আদায় করে ফিরে যায়, আর নতুন টিম যখন আসে দায়িত্ব পালন করতে, এই উভয় দল ফেরেশতা আইসা, একদল যাওয়ার সময় আরেক দল আইসা দেখে আমি মসজিদে নাই, আমি ফজরের নামাজে নাই, তো নিশ্চিত মনে রাখতে হবে, তো রাত্রিবেলার ফেরেশতারা যাওয়ার সময় বলে, তোর উপরে আল্লাহর লানত পড়ুক, তোরে সারা রাত পাহারাদারি করলাম, তুই তো আমার মালিকের সেজদা দিলি না। দিনের বেলার ফেরেশতারা আয়েশা যখন দেখে মসজিদে নাই, তো আল্লাহ তাআলা বলে তোর উপরে আরে ওই ফেরেশতারা বলে তোর উপরে আল্লাহর লানত পড়ুক, তোরে ডিউটি দিতে আসলাম, তুই তো মালিকের সেজদা দিলি না। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, প্রিয় ভাই আমার, ফজরের ওয়াক্তের অনুপস্থিত যে ব্যক্তি আল্লাহর ঘরের মসজিদে আসে না, ফজরের নামাজ পড়ে না, তো তার উপরে সমস্ত ফেরেশতাদের লানত, সমস্ত ফেরেশতাদের লানত, সমস্ত ফেরেশতাদের লানত। তাহলে এত ফেরেশতার লানত নিয়ে এই জীবন সুখের হয় কিভাবে? এই জীবন আরামের হয় কিভাবে? আরামের হয় কিভাবে? এই জন্য এই আমরা যে কয়জন বসছি, ইনসাফের সাথে আমাদের ভাবা উচিত যে আমরা কেন ফজরের নামাজ আদায় করি না। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীম আলাদাভাবে একে তো কসম করলেন ওয়াল ফাজরি, আমি আল্লাহ কসম করলাম ফজরের ওয়াক্তের। আবার আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বললেন, নবী ফজরের নামাজ বিশেষভাবে আদায় করেন। কেন? ফজরের নামাজ সকলের একত্রিত হওয়ার সময়। এই জন্য প্রিয় বন্ধু, এই আয়াত এবং ফজরের কসম, এই দুই বিষয়ের আলোকে এ কথা স্পষ্ট, এ কথা স্পষ্ট যে ফজরের নামাজ আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমার শুধু একটা প্রসঙ্গে আমি শুধু বলতে চাচ্ছি, তাহলে একটা বিষয় বললাম। দুই নাম্বার, আমরা প্রত্যেকে ইনসাফের সাথে এই ছোট্ট কয়েকটা কথাই শুধু। তাহলে এক নাম্বার হলো, ফজরের নামাজ যে আদায় করে না তার উপরে কোটি কোটি ফেরেশতার লানত বর্ষিত হয়, অভিশাপ বর্ষিত হয়। দুই নাম্বার বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুইটা নামাজ আদায় করা যে মুনাফিক তার জন্য কঠিন, তার জন্য কঠিন দুইটা নামাজ আদায় করা। একটা হলো এশার নামাজ, আরেকটা হলো ফজরের নামাজ। ফজরের নামাজ। এই জন্য আমার শায়েখ দামাত বারাকাতুহুম হযরত অনেক সময় কথা বলে এখানে উপস্থিত হইছেন যে মোমেন ফজরের নামাজ ছাড়তে পারে না, মুনাফিক ফজরের নামাজ আদায় করতেই পারে না। এজন্য দোস্ত আমার, বন্ধু, তোমাদের প্রত্যেকের এই ভোটার তালিকা এখন হালনাগাদ চলতেছে। এই এই এখন আগামী ফেব্রুয়ারির তিন তারিখ পর্যন্ত ভোটার তালিকা হালনাগাদ চলতেছে। এজন্য ফজরের নামাজ যারা পড়েন না, নওজোয়ান তোমরাও যারা পড়ো না, তাদের একটা সুযোগ আসছে ভোটার তালিকা বদলাইবার। এখানে তথ্যের মধ্যে ধর্মের পাশে যে ইসলাম লেখছিলাম, এটা বদলাইয়া মুনাফিক লেখার একটা সুযোগ এখন এই হালনাগাদ চলতেছে এখন। দয়া করে এটা হালনাগাদ করে নিলে ভালো হয়। ফজরের নামাজ যারা পড়ো না দোস্ত, তোমার মতো নাফরমান ধর্মের পাশে ইসলাম লেখো না।
তোমার রসুল তোমারে মুসলমান বলে নাই, তোমার রসুল বলছে মুনাফিক, মুনাফিক বলছে। তো যার কাছে সুপারিশের জন্য যাইবা সে বলছে আমি তো তোমারে দুনিয়ায় বলে গেছি মুনাফিক, তুমি কার কাছে আসছো সুপারিশের? মুনাফিকের জন্য আমি রসুলের কোনো সুপারিশ নাই। নাউজুবিল্লাহ। অতএব ফজরের নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দ্বারা স্পষ্ট, ফজরের নামাজ মুমিনের নামাজ, ফজরের নামাজ মুমিনের নামাজ। ফজরের নামাজ যে পড়ে না সে মুনাফিক, মুনাফিক সে। এই জন্য নওজোয়ান ফিকির করো, তুমি তোমার পরিচয় ক্লিয়ার করো, তুমি তোমার নিজের পরিচয় বলো। দোস্ত আমার, বন্ধু আমার, জিন্দিগি মানে খামখেয়ালি না বাপ, জীবন মানে তামাশা না। এত সুন্দর হায়াত আল্লাহ তাআলা বেহুদা দেয় না। একটা নারী, একটা ছবি, একটা মোবাইল, একটা অশ্লীলতা, একটা চুলের পেখম, এক সামান্য কিছুক্ষণ বন্ধুদের আড্ডা, আর পেশাব পায়খানা, আর কিছু খানা খাদ্য ঘুম, এত ফালতু কাজের জন্য এতটা সুন্দর জীবন আল্লাহ তাআলা দেয় নাই বন্ধু। এত সুন্দর হায়াত আল্লাহ তাআলা দেয় নাই, এত সুন্দর জীবন আল্লাহ তাআলা দেয় নাই। অতএব এই দ্বিতীয় কারণও আমরা বললাম, আমাদের প্রত্যেকের উচিত ফজরের নামাজের প্রতি যত্নবান হওয়া, নিজেকে মোমেন প্রমাণ করা। কোন নামাজ বলেন, কোন নামাজ
পড়বো তো ইনশাল্লাহ।
পড়েন, বলেন ইনশাআল্লাহ। শায়েখ জানতে চাইছেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে ফজরের নামাজের গুরুত্ব বলছেন। এই জন্য আজকে এই ফজরের এই সূরাত থেকে আমি শুধু এটুকু কথাই অনুরোধ করলাম, সবাই মেহেরবানি করে দয়া করে, আমরাও এখানে বসা আছি, হযরত বয়ান করবেন, মেহেরবানি করে প্রত্যেকে ইনশাআল্লাহ মহব্বতের সাথে যেমন সুন্দর করে বসছেন, নওজোয়ান তোমরাও কেউ উঠাউঠি না করে হযরত দামাত বারাকাতুহুম বলবেন, কথা বলবেন, আমরা সবাই মিলে ইনশাআল্লাহ শুনবো। ঠিক আছে ইনশাআল্লাহ?